এক দুই হাজার পঁচিশ সালের আইপিএল নিলামে সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া খেলোয়াড় কে ছিলেন? A Shreyas Iyer, B Rishabh Pant, C Venkatesh Iyer, D Yuzvendra Chahal. সঠিক উত্তর ঋষভ পন্থ। দুই শ্রেয়াস আইয়ার কোন দলে ছাব্বিশ দশমিক সাত পাঁচ কোটি রুপি টাকায় বিক্রি হয়েছেন? A Kolkata Knight Riders, B Punjab Kings, C Delhi Capitals, D Mumbai Indians. সঠিক উত্তর পাঞ্জাব কিংস। তিন ভেঙ্কটেশ আইয়ারকে কোন দল তেইশ দশমিক সাত পাঁচ কোটি রুপি টাকায় কিনেছে? A Kolkata Knight Riders, B Royal Challengers Bengaluru, C Gujarat Titans, D Chennai Super Kings. সঠিক উত্তর কলকাতা নাইট রাইডার্স। চার দুই হাজার পঁচিশ সালের আইপিএল নিলামে সবচেয়ে কম দামে বিক্রি হওয়া খেলোয়াড় কে ছিলেন? A Vaibhav Suryavanshi, B Akash Madhwal, C Shubham Dubey, D Kumar Kartikeya. সঠিক উত্তর বৈভব সূর্যবংশী। পাঁচ যুজবেন্দ্র চাহালকে কোন দল আঠারো কোটি রুপি টাকায় কিনেছে? A Delhi Capitals, B Punjab Kings, C Rajasthan Royals, D Mumbai Indians. সঠিক উত্তর পাঞ্জাব কিংস। ছয় জোশ বাটলারকে কোন দল পনেরো দশমিক সাত পাঁচ কোটি রুপি টাকায় কিনেছে? A Gujarat Titans, B Rajasthan Royals, C Kolkata Knight Riders, D Delhi Capitals. সঠিক উত্তর গুজরাট টাইটান্স। সাত কে এল রাহুলকে কোন দল চৌদ্দ কোটি রুপি টাকায় কিনেছে? A Lucknow Super Giants, B Delhi Capitals, C Mumbai Indians, D Chennai Super Kings. সঠিক উত্তর দিল্লি ক্যাপিটালস। আট জোফরা আর্চারকে কোন দল বারো দশমিক পাঁচ কোটি রুপি টাকায় কিনেছে? A Mumbai Indians, B Rajasthan Royals, C Gujarat Titans, D Kolkata Knight Riders.
সঠিক উত্তর রাজস্থান রয়্যালস। নয়, মিচেল স্টার্ককে কোন দল এগারো দশমিক সাত পাঁচ কোটি রুপি টাকায় কিনেছে? A Delhi Capitals, B Chennai Super Kings, C Gujarat Titans, D Sunrisers Hyderabad. সঠিক উত্তর দিল্লি ক্যাপিটালস। দশ, আইপিএল দুই হাজার পঁচিশ নিলামে মোট কতজন খেলোয়াড় বিক্রি হয়েছেন? এ একশো পঞ্চাশ জন, বি একশো বিরাশি জন, সি দুইশো জন, ডি দুইশো কুড়ি জন। সঠিক উত্তর একশো বিরাশি জন।